ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট 2026 উপলক্ষে 10 পদাতিক division in aid to civil পাওয়ারের আওতায় অসামরিক প্রশাসনকে সহায়তার লক্ষ্যে দায়িত্বপূর্ণ এলাকায় নিয়োজিত রয়েছে। এই দায়িত্বপূর্ণ এলাকার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রেখে জননিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে 10 পদাতিক ডিভিশনের সার্বক্ষণিক টহল কার্যক্রম চলমান রয়েছে। নিয়মিত টহলের পাশাপাশি গত 3 হতে 8 ফেব্রুয়ারি 2026 পর্যন্ত 10 পদাতিক ডিভিশন কর্তৃক অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সমন্বয়ে দক্ষিণ চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলের বিভিন্ন এলাকায় সর্বমোট 41টি যৌথ অভিযান পরিচালনা করা হয়। এসব অভিযানে চিহ্নিত শীর্ষ সন্ত্রাসী, মাদক ব্যবসায়ী, মাদকাসক্ত, ডাকাত সদস্য, কিশোর গ্যাং, চোরাকারবারি, রোহিঙ্গা সহ বিভিন্ন মামলার আসামি সহ সর্বমোট 51 জন অপরাধী সহ 1149 জন রোহিঙ্গাকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃতদের নিকট হতে 6টি অবৈধ আগ্নেয়াস্ত্র, 14 রাউন্ড বিভিন্ন ধরনের অ্যামুনিশন, 112টি দেশীয় ধারালো অস্ত্র ও বিভিন্ন নাশকতা সৃষ্টিকারী দ্রব্য সামগ্রী জব্দ করা হয়।
আবার নিতে হবে? পজ দিয়ে আবার না দরকার হলে।
এছাড়াও 8450 পিস ইয়াবা, 2309 লিটার দেশীয় মদসহ বিভিন্ন মাদক সেবন দ্রব্যাদিও জব্দ করা হয়। পরবর্তীতে আটককৃতদের প্রয়োজনীয় জিজ্ঞাসাবাদ এবং আইনি কার্যক্রম সম্পন্নের জন্য সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে। এছাড়াও গত 23 জানুয়ারি 2026 হতে 2 ফেব্রুয়ারি 2026 পর্যন্ত চট্টগ্রামের বাঁশখালীতে অনুষ্ঠিত 22তম আন্তর্জাতিক ঋষিকুম্ভ মেলা 2026 এর সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে বাঁশখালী আর্মি ক্যাম্প সার্বক্ষণিক স্থায়ী চেকপোস্ট ও মোবাইল টহল পরিচালনা করে। উল্লেখ্য, উক্ত মেলায় বিদেশি তীর্থযাত্রী সহ সর্বমোট 20 হতে 30 লক্ষ দর্শনার্থী ও ভক্তের সমাগম ঘটে। আমি এখন আপনাদের নিকট বিগত কয়েকদিনের উল্লেখযোগ্য আভিযানিক কার্যক্রমের সামগ্রিক পরিস্থিতি তুলে ধরছি। গত 4 ফেব্রুয়ারি 2026 তারিখ গোয়েন্দা তথ্যের ভিত্তিতে উখিয়া উপজেলাধীন পালংখালী ইউনিয়নের নলবনিয়া এলাকায় সেনাবাহিনীর একটি বিশেষ আভিযানিক দল ও পুলিশের সমন্বয়ে একটি সুপরিকল্পিত যৌথ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে ইয়াবা ব্যবসায়ী মিজান, যিনি শীর্ষ মাদক ব্যবসায়ী রুবেলের ভাই, ও রাকিব সহ তাদের তিনজন সহযোগী ফয়সাল, শহীদুল এবং রাশাদকে আটক করা হয়। অভিযান চলাকালে যৌথ বাহিনী কর্তৃক ঘটনাস্থল হতে 50টি দেশীয় ধারালো অস্ত্র, দেশীয় মদ, বিয়ার, একটি বাইনোকুলার, 4টি সিসিটিভি ক্যামেরা, 8টি ল্যাপটপ এবং 3টি মোবাইল ফোন উদ্ধার করা হয়। আটককৃত ব্যক্তিদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় যে এ সকল সরঞ্জামাদি তারা বাংলাদেশ মিয়ানমার সীমান্তে ইয়াবা পাচারের উদ্দেশ্যে ব্যবহার করত।
এবং উক্ত এলাকায় তারা উদ্ধারকৃত এ সকল অস্ত্রসমূহ বিক্রির উদ্দেশ্যে আগমন করেছিল। গত 7 ফেব্রুয়ারি 2026 তারিখ 0100 ঘটিকায় নির্ভরযোগ্য গোয়েন্দা তথ্যের ভিত্তিতে একাধিক মামলায় অভিযুক্ত মামুন ও কায়সারকে গ্রেপ্তারের লক্ষ্যে খুরুশকুল আর্মি ক্যাম্প একটি বিশেষ অভিযান পরিচালনা করে। উক্ত অভিযানে গ্রেপ্তারকৃত আসামি মামুনের বিরুদ্ধে 18টি এবং কায়সারের বিরুদ্ধে 19টি মামলা চলমান রয়েছে। অভিযান পরিচালনাকালে কক্সবাজার সদর থানাধীন খুরুশকুল এলাকার পালপাড়া বাজার সংলগ্ন স্থান হতে উক্ত দুইজন আসামিকে সফলভাবে গ্রেফতার করা হয়। উল্লেখ্য যে গ্রেফতারকৃত আসামিদ্বয় আপন দুই ভাই। গ্রেফতারকৃত আসামিদ্বয়ের বাড়ি তল্লাশি করে 20টি দেশীয় অস্ত্র এবং তিনটি ওয়াকিটকি চার্জার উদ্ধার করা হয়। পরবর্তীতে প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণের লক্ষ্যে গ্রেপ্তারকৃত আসামিদ্বয়কে কক্সবাজার সদর থানার পুলিশের নিকট হস্তান্তর করা হয়। গত 5 ফেব্রুয়ারি 2026 তারিখ সকাল 06:00 ঘটিকায় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে চন্দনাইশ উপজেলাধীন বার্মাপাড়া এলাকায় সেনাবাহিনীর একটি বিশেষ আভিযানিক দল, বিজিবি, পুলিশ এবং অসামরিক প্রশাসনের সমন্বয়ে একটি কর্ডন অ্যান্ড সার্চ অপারেশন পরিচালনা করে। অভিযানকালে যৌথ বাহিনী ঘটনাস্থল হতে 176 জন পুরুষ, 86 জন মহিলা, 83 জন শিশুসহ সর্বমোট 345 জন রোহিঙ্গাকে আটক করে। পরবর্তীতে আটককৃত রোহিঙ্গাদের আরআরআরসি এর নিকট হস্তান্তর করা হয়। এছাড়াও গত 8 ফেব্রুয়ারি 2026 তারিখ সকাল 05:30 ঘটিকায় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে উখিয়া উপজেলাধীন বালুখালী এলাকায় সেনাবাহিনীর একটি বিশেষ আভিযানিক দল পুলিশ এবং উপজেলা প্রশাসনের সমন্বয়ে যৌথ তল্লাশি অভিযান পরিচালনা করে। অভিযানকালে যৌথ বাহিনী ঘটনাস্থল হতে 211 জন পুরুষ, 196 জন মহিলা, 197 জন শিশু এবং 180 জন বয়োজ্যেষ্ঠ সহ সর্বমোট 784 জন রোহিঙ্গা এবং অবৈধভাবে রোহিঙ্গাদের আশ্রয়দাতা 20 জন বাঙালি বাড়ির মালিককে আটক করে। সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট 2026-এ জনগণ যেন শান্তিপূর্ণভাবে, নির্বিঘ্নে ও নির্ভয়ে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, সে লক্ষ্যে 10 পদাতিক ডিভিশন, অসামরিক প্রশাসন ও অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সমন্বিতভাবে কার্যকরী উদ্যোগ গ্রহণ অব্যাহত রাখবে। এক্ষেত্রে সকলের সহযোগিতা একান্তভাবে কাম্য।